যাবে কিনা, who the hell are you to ask this question? জানি না ওটাকে কি জীব বলা উচিত। কান খুলে শুনে নিন mayukh Ranjan বাবু, আপনি যদি না পারেন কানে রোজ এই কবিতাটা শুনবেন, শুনলে যদি আপনার মাথাটা একটু ঠিক হয়। আপনি মনে হয় গরমে অসুস্থ, তো নিজে তিন বাটি মাংস খেয়েছেন, সেটা কি বলবেন? আগে তো সেটা বলুন, তিন বাটির গল্পটা কি? সে জঙ্গিদের বোন, নিজেদের দলের লোকেদের কথার ঠিক রাখতে পারেন না, আর আপনারা এসেছেন অন্য দলের ডিক্টেটরশিপ করতে। লজ্জা হওয়া উচিত আপনাদের।
ওগুলো নিয়ে তো চোখে চোখে
আপনি পড়ে নিন, রোজ মুখস্থ করবেন, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান।
ইউসুফ পাঠানকে তৃণমূল কংগ্রেস মানে সন্ত্রাসবাদের বিরুদ্ধে প্রচার করার জন্য বিদেশে পাঠাচ্ছে না, যা নিয়ে বিজেপি তীব্র সমালোচনা করছে।
দেখুন, যারা কর্নেল সোফিয়াকে জঙ্গিদের বোন বলতে পারে, সেই বিজেপি নিজের একটা এমপি একটা এমএলএ নিয়ে বিদেশ ভ্রমণে যেতে পারছে না, বিদেশে গিয়ে দেশের কথা বলার জন্য, দেশের বক্তব্য তুলে নেওয়ার জন্য। টিএমসি কাকে পাঠাবে? অভ্যন্তরীণ বিষয়ে ঢুকে পড়ছে টিএমসি। কেন? আমাদের দল অর্থাৎ টিএমসি, টিএমসি সে নিজে ঠিক করবে কাকে পাঠাবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পাঠাবে, না সুদীপ বন্দ্যোপাধ্যায়কে পাঠাবে, না মহুয়া মৈত্রকে পাঠাবে, না ইউসুফ পাঠানকে পাঠাবে, সেটা ঠিক করবে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং অন্যান্য নেতৃবৃন্দ। সেখানে বিজেপির ডিক্টেটরশিপ চলবে না। আমরা সবাই এই অপারেশন সিন্দুরে আমাদের আর্মির পাশে ছিলাম, বলেছিলাম ফ্রি হ্যান্ড দেওয়া হোক আর্মিকে, আমাদের দেশের সুরক্ষার জন্য আমরা সব সময় একত্রিত, দলমত নির্বিশেষে। কিন্তু এটাকে নিয়ে যদি ডিক্টেটরশিপ চালানোর চেষ্টা করে বিজেপি, আমাদের দল মাননীয় মুখ্যমন্ত্রী সে তার স্ট্যান্ড বুঝিয়ে যেমন আজকে দিয়েছে, আগামী দিনেও দেবে। আর আমাদের এমপি বা এমএলএ কে নিয়ে বিদেশে গিয়ে তাকে দেখাতে হবে না আমি কতটা ভালো আছি, বরঞ্চ যে যে রাজ্যে বিজেপি ক্ষমতায় আছে সেখানে তুলে ধরুক যে সেখানে মুসলিমদের নিয়ে আপনারা কোনো নোংরামি করছেন না, কারুর হাত কেটে দিচ্ছেন না, কারুর দোকান ভাঙচুর করছেন না, কোনো মুসলিমের মাংসের দোকান মেরে বন্ধ করে দিচ্ছেন না, চিত্তরঞ্জন বাজারে গিয়ে মাছ বাজার বন্ধ করে বলছেন না আমি হিন্দু। এগুলো বন্ধ করুন, তবে গিয়ে বোঝা যাবে বিশ্বের কাছে যে আপনারা মুসলিমকেও ভালোবাসেন, সম্মান দেন। আপনাদের একটা এমপি এমএলএ নেই কেন বলতে পারেন? বিজেপিদের প্রশ্ন করছি, আপনাদের একটা এমপি এমএলএ কেন নেই? কোনো মিনিস্টার নেই যারা মুসলিম বা আমাদের অন্য সম্প্রদায়ের এইরকম যাদের নিয়ে আপনারা কাটাছাড়া করছেন। খারাপও লাগে বারবার করে মুসলিম মুসলিম রেখে দিতে, যেখানে কর্নে মানে কর্নেল সোফিয়ার মতো মানুষ রয়েছে। সোফিয়া মানে আমাদের নারী জাতিকে কতটা গৌরবান্বিত করেছে, যে নারীদের নোংরাভাবে আমরা জানি উত্তরপ্রদেশে কত ঘটনা ঘটছে যেগুলো কিছু বলার নেই। ন বছরের আসিফা থেকে কত না কত এরকম ঘটনা ঘটে গেছে। খারাপ লাগে যৌন নির্যাতনের ঘটনাগুলো বলতে বিজেপির শাসনে।
কি বলবো বলুন তো, আপনারা আগে নিজেদের দলের স্ট্র্যাটেজিটা ঠিক করুন বিজেপি, তারপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল তৃণমূল কংগ্রেসের খুঁত অখুত বা তাদের উপর ডিক্টেটরশিপ চালানোর কথা তো দূর দূর তক ভাববেনই না,
অনেকেই তো প্রশ্ন তুলছে, যেটা আপনিও বললেন যে বিজেপির একজন yusuf pathan নেই কেন, বিজেপির একজন আসাদুদ্দিন ওয়াইসি নেই কেন, বিজেপির একজন মুসলিম এমএলএ এমপি মন্ত্রী নেই কেন, যারা বিদেশে গিয়ে কথা বলতে পারবে বা দেশের এই সমাজের প্রতিনিধিত্ব করবে।
কারণ তারা তো ঘোর মুসলিম বিরোধী। তাদের ভোট ব্যাংক চলে এই যে হিন্দু হিন্দু ব্যাপারটা নিয়ে। তারা কখনোই সহানুভূতিশীল বা সহিষ্ণুতার রাজনীতি পছন্দ করেনি এই বিজেপি। তারা বিভেদ করেই এসছে। আপনি ভেবে দেখুন, গুজরাটের দাঙ্গা থেকে একজন প্রধানমন্ত্রীর ক্ষমতায়, সেটা তো আর এমনি এমনি হয়নি, বুঝতে হবে কিছু তো রিজন ছিল। তো সেইখান থেকে দাঁড়িয়ে আমি একটা সোজা কথা বলবো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দল বা তৃণমূল কংগ্রেসের যে কোনো রকম ইনস্ট্রাকশন দলের প্রত্যেকটা মানুষের জন্য মাথা নিচু করে শোনে, যে যার ধর্ম নিয়ে চলে, এখানে উৎসব সকলের, ধর্ম যে যার মতো পালন করুক।
ধর্ম যার যার উৎসব,
আমি আমার আপনার বাড়ি থেকে যেমন সিমুইটা চেয়ে পাঠাবো, আমি ক্রিসমাসে কেকও কাটবো, সেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকবার ক্যাথিড্রালে গিয়ে ক্রিসমাসের মুহূর্তে করেন। তিনি যেমন মাথায় ফেটটি বেঁধে ওনাদের ভাষায় বিভিন্ন নাম নেন, সেটা উনি প্রত্যেকবার করেন, আগামী দিনেও করবেন। এবং উনি শিখদের গুরুদ্বারা গিয়ে কিন্তু মাথায় ফেটটি বাঁধছেন, তখন কিন্তু এটা নিয়ে বলছেন না। কারণ কি বলুন,
মানে এগুলো করলে তো বিজেপি রেগে যাচ্ছে, শুভেন্দু অধিকারীরা উল্টো সিধে কথা বলছে, জালি হিন্দু বলছে আপনাদের।
ওরা তো শুভেন্দুবাবু তো নিজে তিন বাটি মাংস খেয়েছেন, সেটা কি বলবেন? আগে তো সেটা বলুন, তিন বাটির গল্পটা কি? আর আমার মুখ্যমন্ত্রী, বিরোধীরও মুখ্যমন্ত্রী, অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন একজন চেয়ারে বসছেন, তিনি শিখ, ইসাই, খ্রিস্টান, মুসলিম, হিন্দু সকলের মুখ্যমন্ত্রী, এবং তিনি নির্দলেরও মুখ্যমন্ত্রী, দলের লোকেরও মুখ্যমন্ত্রী এবং তার বিরোধী দলেরও মুখ্যমন্ত্রী। তাই আমাদের রাজ্যের সম্মান বাঁচাতে আমার মনে হয় কিছু কিছু জিনিস মুখ্যমন্ত্রীর থেকে শেখা উচিত বিজেপি এবং এই জাতীয় যারা কথা বলে বেড়ায় তাদের। কারণ আজকে প্রধানমন্ত্রীর নামে একটা কটূক্তি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কোনো ন্যাশনাল প্ল্যাটফর্মে দাঁড়িয়ে করেননি। অক্সফোর্ডে গিয়ে বক্তৃতা দেন এই ভদ্রমহিলা ইনভিটেশনে, আপনারা এনাকে অনেক খারাপ কথা বলেন, কিন্তু এনার এই যে সাধারণভাবে চলা, সাধারণ লাইফস্টাইল নিয়ে মানুষ জানতে চায়, দেখতে পাবেন আমার মতে ইনি এনার ব্যক্তিগত জীবনী এককালে কোনো না কোনো বিষয়ে পাঠ্যপুস্তকে আসবে এবং এটা মিলিয়ে নেবেন আমার কথা, যা যার ব্যাপারে জানার জন্য অক্সফোর্ড থেকে ডাক ডাক আসতে পারে। এবং সেদিন আপনারা প্রশ্নগুলো শুনেছিলেন কিনা জানি না, ওনারা বারবার একই কথা বলছে, আপনি এতটা অ্যাক্টিভ কি করে, আপনি এত সিম্পল কেন? ওনাদের কাছে এটাই অবাককর বিষয় যে এত পপুলার একজন মুখ্যমন্ত্রী, পৃথিবীর কোন মুখ্যমন্ত্রী কোথায় গেছে আমি জানি না, অক্সফোর্ডের মতো জায়গা থেকে গিয়ে উনি বক্তৃতা দিয়ে এসেছেন। সেখানে যদি বা মাও মাকুরা অসভ্যতামি করেছেন, সেখানে লোকেরাই তার শাস্তি দিয়েছে, বুঝুন, দেশে নয় বিদেশে। সেখানেও মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে বলার লোক আছে। তিনি এখন ন্যাশনাল নয়, ইন্টারন্যাশনাল ফিগার। mamata banerjee এখন ইন্টারন্যাশনাল ফিগার এবং তার গুণে তিনি নিজে গুণান্বিত, তাকে আলাদা করে আপনাদের কোনো রকম বলতে হবে না সে কিভাবে চলবে। তার দল তিনি চালিয়ে নেওয়ার জন্য যথেষ্ট এবং তার যারা মন্ত্রিসভায় রয়েছেন বা তার যারা দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী প্রত্যেকে দেখে নেবেন।
এই যে কুসুম কুসুম যে সাংবাদিক, তিনি কিছুদিন আগে বলছিলেন কিসের কুসুম কিসের সম্প্রীতি সব বেরিয়ে যান, এখন তিনি হিন্দু মুসলমান সম্প্রীতি ভারতবর্ষের ঐক্য নিয়ে কথা বলছেন।
দেখুন, উনি যাদের হয়ে গদি মিডিয়া, অর্থাৎ আমি বলবো না নর্মাল মিডিয়া, এরা গদি মিডিয়া, এরা বিকৃত একটা মিডিয়া, বিক্রি হয়ে গেছে। দেশের চতুর্থ স্তম্ভ, বা আপনারা জানেন যে আমাদের সমাজের চতুর্থ স্তম্ভ হচ্ছে মিডিয়া, সেই মিডিয়ার কণ্ঠরোধ করে তাকে জাস্ট গদি মিডিয়ায় পরিবর্তন করেছে এই বিজেপি সরকার। তাদের কণ্ঠ রোধ করে তাদের এগেনস্টে যারা কথা বলেছে প্রচুর সাংবাদিক নিগৃহীত হয়েছে, একজন ডাক্তারকে তাকে জেল খাটতে হয়েছে, আপনারা সকলে জানেন, প্রাণ বাঁচানোর দায়ে, বাচ্চাদের প্রাণ বাঁচিয়েছিল বলে। তো সেই দল বিজেপি যে গদি মিডিয়া কিনে নিয়েছে এবং তার একটি সো কল্ড বাংলা চ্যানেল, মানে তাদেরই মুখপত্র হিসেবে কাজ করে, সেইখানে ময়ূখ রঞ্জনের মতো মিমিক্রি আর্টিস্ট, আর্টিস্টদেরও মানে বদনাম করা, আমি জানি না ওটাকে কি জীব বলা উচিত। উনি আগে করতেন এসএফআই, হঠাৎ করে ওনার মানে এসএফআই মানে আমাদের সিপিএম বা বামপন্থা, বামপন্থা তো কোনো ধর্মই মানে না, টাইটেল ইউজ করতে চায় না, সেখান থেকে উনি হঠাৎ করে হঠাৎ করে গজিয়ে ওটা হিন্দু হয়ে গেলেন। শুনুন, একই বৃন্তের দুইটি কুসুম হিন্দু মুসলমান, যদি ছোটবেলায় এটা না পড়ে থাকেন আমি আপনাকে পাঠ দিচ্ছি, আপনি পড়ে নিন, রোজ মুখস্থ করবেন, একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। শুনুন, কিছু ঘটনা ঘটবে এবং সেগুলো আমরাই সামাল দেব, আপনাদের কারণে ঘটে, আপনাদের দায় এবং দায়িত্ব পুরো নেওয়া উচিত, ক্ষমা চাওয়া উচিত। ওপেন মিডিয়া এসে আমি বলে অন্যায় করেছি, আপনাদের মতো মিডিয়া থাকার থেকে না থাকা ভালো। খবরের কাগজে পরের দিন সকালে বুলেটিন দেখে আমরা জেনে নেব খবরে কি হয়েছে। আপনারা সমাজকে কলুষিত করছেন আপনাদের মতো সাংবাদিক। অবশ্যই কিছু ভালো সাংবাদিক আছে বলেই সব জায়গাতেই খারাপ ভালো মিশিয়ে রয়েছে, কিন্তু এই মুহূর্তে গদি মিডিয়া বেশিরভাগ ক্ষেত্রে বিকৃত এবং ভুল তথ্য পরিবেশন করছে। আপনারা দেখেছেন অপারেশন সিন্দুরে পুরোনো ক্লিপিংস এনে এরা ছেড়ে মানে ভাইরাল করে দিয়ে মানুষকে পুরো বুড়বাক, পুরো বুড়বাক, পুরো ওয়ার্ল্ডে আমাদের মানে মানে হাস্যকর পরিস্থিতিতে দাঁড় করিয়ে দিয়েছে।
দেশের মানুষের বদনাম বদনাম
এদের কি বলবেন? কোথায় মানে সেখানে আর্মিকে বিবৃতি দিয়ে জানাতে হচ্ছে এরকম ঘটনা ঘটেছে। উনিশশো একাত্তরেও আমরা যুদ্ধ দেখেছি, ইন্দিরা গান্ধী তখন দাঁড়িয়ে ওই যুদ্ধ মোকাবিলা করেছেন এবং জিতে ফিরেছেন। সর্বদলীয় বৈঠক করে জানানো হলো যুদ্ধ হচ্ছে এবং আমরা সাপোর্ট দিলাম, কিন্তু বন্ধ হওয়ার সময়
হুম ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন
অন্য দেশের অন্য রাষ্ট্রের নেতা বলে দিল আমাদের রাজ্য বন্ধ হচ্ছে, ডিনার করা উচিত।
রাষ্ট্রনেতা।
তারপরেও ডেকে আমাদের একটা সর্বদলীয় বৈঠক করে বলা হলো না যে এই কারণে বন্ধ হচ্ছে, অন্তত জানানো হলো না সর্বদলীয় বৈঠক করে, আমাদের টুইট মারফত জানতে হচ্ছে।
এই যে লাফালাফি করে যেভাবে সাংবাদিকতা করছিলেন তিনি, তারপর দেখা গেল পুরো বাংলা জুড়ে একশো নয় এক হাজারের বেশি তার নামে এফআইআর হয়েছে এবং সেই মামলা একজন দেশের সেনা কমান্ড প্রাক্তন তিনি হাইকোর্টে মামলা করেছেন, যা নিয়ে হাইকোর্ট খুব সিরিয়াস ম্যাটারটি শুনছেন এবং বড় বড় আইনজীবীরা লড়াই করছেন। তারপর থেকেই নাকি কুসুম ফেটে গিয়ে তার গলার আওয়াজ আসতে হয়ে গেছে।
না দেখুন, উনি তো বার্থডেতে গিফট পেয়েছেন, সমন পেয়েছেন, বার্থডেতে উনি নোটিশ পেয়েছেন, তো ওনার বার্থডেটা শুরু হলেই এই দিয়ে। অন্যায় করলে এই দেশে অন্তত বলেছি না, শিক্ষিত সমাজ কোনো দিনও এই ধরনের নোংরামি পছন্দ করে না। বেরিয়ে চলে যাবে কিনা, who the hell are you to ask this question? আপনারা কেউ হতে পারেন না। আমার রাজ্য, আমার দেশ সার্বভৌম দেশ এবং এখানে ধর্ম নিরপেক্ষতার সাথে সব চলবে। আম যতদিন না সংবিধানের বদল হচ্ছে, আপনারা সংবিধান বদলে দেওয়ার কেউ নয়। তাই আপনারা ডিক্টেটরশিপটা আপনাদের দলের মধ্যে রাখুন, যদি দলের সবাই আপনাদের কথা শোনে। কেউ আপনাদেরই এমএলএ বলছে সোফিয়া কুরেশিকে, কি বলবো, অত বড় একজন মাপের সেনানী, তাকে বলছে জঙ্গিদের বোন। নিজেদের দলের লোকেদের কথার ঠিক রাখতে পারেন না, আর আপনারা এসেছেন অন্য দলের ডিক্টেটরশিপ করতে। লজ্জা হওয়া উচিত আপনাদের।
এগুলো নিয়ে তো চোখে চোখ রেখে কথাও হয়নি।
না না, হবেও না, ওরা ক্ষমাও চায়নি, ওরা বলবেও না। আরো ভুরি ভুরি উদাহরণ আছে। এই যে ধরা পড়লো একজন জ্যোতি মালহোত্রা, সে বিজেপির হয়ে প্রচার করেছে, যত বিজেপির IT সেলের হেড, সে আইএসআই এর এজেন্ট, আপনারা সবাই জানেন। তাহলে এগুলোর জন্য ওপেনলি ক্ষমা কেন চাওয়া হয়নি? কেন চাওয়া হয়নি? মানুষের, দেশের মানুষের নিরাপত্তার দায়িত্ব আপনাদের হাতে। আপনাদের দলের এমপি এমএলএরাই যদি এইসব ভুলভাল বকে, আপনাদের কোথায় স্ট্যান্ড? আপনারা নিজেদের দলকেই সামনে রাখতে পারছেন না, কি বলবে আর কি করবে। কদিন আগে একটা মানে কুরুচিকর ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন? ছি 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 ছি, একজন বয়স্ক মানুষ, নারীর সম্মানের কথা এরা বলে, বেটি বাঁচাও বেটি পড়াও, ছি, কি কি অ্যাকশন হয়েছে তার এগেনস্টে? নোটিশ ধরিয়ে দিলেই হয়ে গেল? আইনি ব্যবস্থা কোথায় তার এগেনস্টে? অদ্ভুত, এই দলটা বিজেপি ভারতবর্ষকে শেষ করে দিচ্ছে। যত তাড়াতাড়ি ভারতের মানুষ বুঝবে, বাংলার মানুষ বুঝেছে, তাই এদের দিকে ঘুরেও তাকায়নি।
এই মিডিয়ার প্রতি এত ক্ষিপ্ত কেন আপনি?
এই কি মিডিয়ার প্রতি ক্ষিপ্ত হবে না? মিডিয়া সমাজকে রিপ্রেজেন্ট করে, বুঝুন সমাজের কোথায় কি হচ্ছে, মিডিয়া ঠিক ভুল বলে দেওয়ার কেউ নয়, সে তুলে দেখাবে, মানুষ ঠিক করবে ঠিক কোনটা ভুল কোনটা। এখন যদি মিডিয়া গদি মিডিয়া হয়ে গিয়ে ডিক্টেটরশিপ করে, তাহলে তো আমরা রাগ করবো এই শিক্ষিত মানুষেরা, করবো না? মানে আমার মত তারা ভুল পথে চালিত করছে। কিসের কুসুম? মানে হিন্দু মুসলমান ভাই ভাই এবং খ্রিস্টান শিখ ইসাই জন্য প্রত্যেকের আমাদের সমাজের সমান অধিকার আছে। কান খুলে শুনে নিন ময়ূখ রঞ্জন বাবু, আপনি যদি না পারেন কানে রোজ এই কবিতাটা শুনবেন, শুনলে যদি আপনার মাথাটা একটু ঠিক হয়, আপনি মনে হয় গরমে অসুস্থ।